নমস্কার, আজ আমরা বানাবো কলকাতার সেই নস্টালজিক ক্রিসমাস ফ্রুট কেক। বড়দিন মানেই কেক, আর কেক মানেই ছোটবেলার স্মৃতি। চলুন শুরু করা যাক। প্রথমে ড্রাই ফ্রুটস। আমি নিয়েছি কাজু, কিশমিশ, টুটি ফ্রুটি আর চেরি।
আর কলকাতা স্টাইল কেক কি চাল কুমড়োর মোরব্বা ছাড়া সম্পূর্ণ হয়?
একদমই না।
ফলগুলোকে অরেঞ্জ জুস বা রামে ভিজিয়ে রাখতে হবে।
অন্তত 24 ঘন্টা ভিজিয়ে রাখলে কেক খুব নরম হবে।
কেকের সেই গাঢ় রঙের জন্য আমরা চিনি ক্যারামেল করব।
চিনিটা গলে যখন এই রকম বাদামি রং ধরবে তখন নাড়াবেন না।
রংটা একদম গাঢ় খয়েরি হতে দিন, এটাই আসল কালার আনবে।
এবার খুব সাবধানে গরম জল মেশান, খুব সাবধানে।
তৈরি হয়ে গেল আমাদের ক্যারামেল সিরাপ। এটা ঠান্ডা হতে দিন।
শুকনো উপকরণ বা ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো এবার চেলে নেব।
দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়ো দেব।
ভেজানো ফলগুলোতে একটু শুকনো ময়দা মাখায় নিন।
অন্য বাটিতে মাখন আর চিনি ভালো করে ফেটিয়ে নিন।
একটা একটা করে ডিম দিয়ে ফেটাতে থাকুন।
ডিমের গন্ধ কাটাতে ভ্যানিলা এসেন্স দিন।
এইবার সেই ক্যারামেল সিরাপটা ঢেলে দিন। দেখুন কি সুন্দর রং আসছে।
অল্প অল্প করে ময়দা মেশান আর ফোল্ড করুন।
খুব জোরে ফেটাবেন না, আলতো হাতে মেশান। শেষে এক গাদা ড্রাই ফ্রুটস দিয়ে দিন।
কেক টিনে বাটার পেপার লাগিয়ে গ্রিজ করে নিন।
ব্যাস, তৈরি আমাদের কেকের মিশ্রণ।
গেল।
মিশ্রণটা টিনে ঢেলে সমান করে দিন। ওপরে কাজু আর চেরি দিয়ে সাজিয়ে দিন।
160 ডিগ্রিতে 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 15 মিনিট বেক করুন।
ধীর আঁচে সময় নিয়ে বেক করতে হবে।
কাঠি ঢুকিয়ে দেখুন, পরিষ্কার বেরোলে কেক তৈরি।
নামিয়ে উপরে একটু মাখন ব্রাশ করে দিন।
ঠান্ডা হলে টিন থেকে বের করুন।
গেছে। দেখুন, ভেতরটা কতটা সফট আর ময়েস্ট হয়েছে।
বড়দিনের সকালে চায়ের সাথে জমে যাবে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সবাইকে মেরি ক্রিসমাস। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবেন। আর এই